বিকাশ থেকে যে লোন নেওয়া যায় এটা হয়তো অনেকেই জানেন, আবার অনেকে হয়তো জানেন না। ৫০০ থেকে ৩০,০০০ টাকা পর্যন্ত বিকাশ থেকে লোন নিতে পারবেন কোনো রকম জামানত ছাড়া। আপনি ৫০০ থেকে ৩০,০০০ টাকা পর্যন্ত বিকাশ থেকে লোন নেবেন কাউকে গ্যারান্টার ছাড়া। কিভাবে বিকাশ থেকে লোন নেবেন? বিকাশ থেকে লোন নেওয়ার জন্য আমরা সর্বপ্রথম চলে যাব বিকাশ অ্যাপসে। এখান থেকে আমরা সিম্পলি আমাদের বিকাশ অ্যাপসে চলে আসবো। বিকাশ অ্যাপসে আসার পর আমরা আমাদের বিকাশের পিনটি দিয়ে দেবো। বিকাশটি লগ ইন দেওয়ার পর এখান থেকে আপনারা ক্লিক করবেন, আরও দেখুন ক্লিক করে দিবেন। এখান থেকে আমরা সিম্পলি আরও দেখুন ক্লিক করে দিলাম। আরও দেখুন ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি ক্লিক করবেন লোনে। এখান থেকে আপনি লোনের উপরে ক্লিক করে দিবেন। লোনের উপরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি ক্লিক করবেন। এখান থেকে আপনি দেখতে পারবেন যে আপনি কত টাকা পর্যন্ত এখানে সর্বোচ্চ লোন নিতে পারবেন। আমরা আমাদের এই বিকাশ অ্যাকাউন্টে কিন্তু সর্বোচ্চ ২,০০০ টাকা পর্যন্ত লোন নিতে পারবো। আপনার যদি লেনদেন ভালো থাকে বা ট্রানজ্যাকশন আপনার ভালো থাকে তাহলে কিন্তু আপনি সর্বোচ্চ ৩০,০০০ টাকা পর্যন্ত বিকাশ থেকে লোন নিতে পারবেন কোনো রকম জামানত ছাড়া। এখান থেকে আমরা ২,০০০ টাকা লোন নিয়ে আপনাদেরকে সিম্পলি এখানে দেখিয়ে দিব। এই লোনগুলো দিচ্ছে কিন্তু আপনার সিটি ব্যাংক। সিটি ব্যাংক থেকে লোন নিন বিকাশ মৈত্রী। আমরা বিকাশ থেকে লোন নেওয়ার জন্য ডান সাইডে সম্মতি দিন, এই টিক চিহ্নতে আমরা ক্লিক করে দেব। ডান সাইডের নিচে সম্মতি দিন এর উপরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি আপনার অ্যামাউন্টটি বসিয়ে দিবেন যে আপনি কত টাকা লোন নিতে চাচ্ছেন। এখান থেকে আপনি ৫০০ থেকে এখানে আমরা ২,০০০ টাকা পর্যন্ত লোন নিতে পারবো। এখান থেকে আপনাদেরকে দেখানোর জন্য এখান থেকে আমরা কী করলাম, ১,০০০ টাকা লোন নিব। তারপর এখান থেকে আমরা এগিয়ে যান, এই ডান সাইডে এরোতে আমরা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি সর্বপ্রথম বিস্তারিত সবকিছু বুঝবেন, বোঝার পর তারপর এখান থেকে লোন নেবেন। এখান থেকে লোন নিয়েছেন ১,০০০ টাকা। এখান থেকে ব্যাংক প্রসেসিংয়ের জন্য আপনার নেবে ৫ টাকা ৭৫ পয়সা, আপনাকে তারা টাকা দেবে ৯৯৪ টাকা ২৫ পয়সা। এখান থেকে তারা আপনার ৩ মাসের কিস্তিতে টাকা নেবে। এখান থেকে প্রতি মাসের কিস্তি যাবে আপনার ২৫ তারিখে। তারপর এইখান থেকে আপনার টোটাল ১৪ টাকা ৭০ পয়সা তারা ইন্টারেস্ট নেবে আপনার ৯%। আপনি টোটাল প্রতি মাসে ৩৩৮ টাকা ২৩ পয়সা এখান থেকে আপনি ইন্টারেস্ট সহ তাদেরকে পেমেন্ট করবেন। এখান থেকে আপনার পেমেন্ট করতে হবে না। আপনার যদি বিকাশ অ্যাপসে টাকা থাকে তাহলে আপনার অটোমেটিকলি আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে তারা টাকাটি কেটে নিয়ে যাবে। আপনি সম্পূর্ণ তাদের টার্মস এবং কন্ডিশনগুলো পড়বেন। কন্ডিশনগুলো পড়ার পর এখান থেকে যদি আপনি বিকাশ থেকে লোন নিতে চান তাহলে এখান থেকে ডান সাইডে নিচে এগিয়ে যান, এর উপরে ক্লিক করে দেবেন। এখান থেকে আমরা টিক চিহ্নটির উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে তাদের সম্পূর্ণ টার্মস এবং কন্ডিশনগুলো পড়বেন। পড়ার পর এখান থেকে আমরা আবার সিম্পলি সম্মতি দেন, ডান সাইডের উপরে ক্লিক করে দেবো। আপনারা কেউ যদি বিকাশ থেকে লোন নেওয়ার পর যদি আপনার বিকাশ অ্যাকাউন্টটি বন্ধ করে দেন তাহলে কিন্তু আপনাদের নামে মামলা হতে পারে। এরকম টার্মস এবং কন্ডিশনে কিন্তু তারা বলে দিয়েছে। লোন শর্তাবলীগুলো আপনারা অবশ্যই পড়ে তারপর লোন নেবেন। তারপর এখান থেকে আমরা সম্মতি দিন, ডান সাইডে টিক চিহ্নের উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আপনি আপনার বিকাশের পিনটি দিয়ে দেবেন। বিকাশের পিনটি দেওয়ার পর কনফার্ম করে দেবেন। আমরা বিকাশের পিনটি দিয়ে দিচ্ছি। বিকাশের পিনটি দেওয়ার পর এখান থেকে আপনি কনফার্ম করে দেবেন। বিকাশের পিনটি দেওয়ার পর এখান থেকে আপনার কনফার্ম করে দেবেন। কনফার্ম করে দেওয়ার পর এখান থেকে লোন করতে ট্যাপ করে ধরে রাখুন। এখানে আপনার ধরে রাখলেই কিন্তু আপনাদের লোনটি তারা অটোমেটিকলি দিয়ে দেবে আপনাদের বিকাশ অ্যাকাউন্টে। এখান থেকে আপনারা খেয়াল করুন আপনার লোন সফল হয়েছে। আমাদের লোনটি কিন্তু বিকাশ অ্যাপস থেকে এখন নেওয়া হয়ে গেছে। এখন কিন্তু আমাদের লোনের টাকাটা কিন্তু আমাদের মূল ব্যালেন্সের সাথে যোগ হয়ে গেছে। এখন আমাদের অ্যাকাউন্টে কিন্তু আগে টাকা ছিল ৩,৮৫০ টাকা, এখন কিন্তু আমাদের নতুন ব্যালেন্সে কিন্তু টাকা আছে আপনার ৪,৮৫১ টাকা। এটা যদি আমরা ব্যাক দিয়ে যদি আমাদের ব্যালেন্সে দেখি তাহলে কিন্তু এখান থেকে আপনারা দেখতে পারবেন যে আমাদের বিকাশে কিন্তু ৪,৮৫১ টাকা রয়েছে। ভিউয়ার্স, আপনারা যারা বিকাশ থেকে লোন নিতে পারছেন না তাদের কারণ হলো এখান থেকে আপনারা ডান সাইডে বিকাশ আইকন উপরে ক্লিক করে দিবেন। বিকাশ আইকন উপরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা সিম্পলি ক্লিক করবেন নমিনি তথ্য হালনাগাদ এর উপরে ক্লিক করে দিবেন। আপনারা প্রতিনিয়ত এখান থেকে নমিনি তথ্য হালনাগাদ এটা যদি আপনাদের চাই তাহলে আপনারা এখান থেকে নমিনি তথ্যটা হালনাগাদ করে দিবেন। তারপরে এখান থেকে আপনি বিকাশ থেকে বেশি বেশি লেনদেন করবেন, অ্যাড মানি এবং সেন্ড মানিগুলো বেশি করবেন এবং ক্যাশ আউটগুলো বেশি করবেন এবং আপনারা বিকাশে পর্যাপ্ত পরিমাণে সবসময় টাকা রাখবেন, তাহলে কিন্তু আপনারা বিকাশ থেকে লোন নিতে পারবেন। বিয়ার্স, এই ছিল আজকের মতো যে আপনারা কিভাবে বিকাশ থেকে লোন নেবেন। আপনি যদি 24 Android Master channel নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিও নিচে কমেন্ট করে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি শেয়ার করবেন।